নমস্কার, আমি মহাদেব দত্ত। তো চলুন আজকে একটা বই আপনাদের দেখানো যাক। মাধ্যমিকের যে ভূগোল সহায়িকাগুলি তাদের মধ্যে অন্যতম একটি বই রায় মার্টিনের, সেই বইটার সম্বন্ধে একটু জানানো যাক আপনাদের।
এটি রায় মার্টিনের মাধ্যমিকের ভূগোল বিচিত্রা ডিজিটাল সহায়িকা। এখানে স্ক্যান করে বিভিন্ন যে প্রশ্নগুলো আছে তার ভিডিও দেখতে পারবেন। বইটার যে মূল্য লেখা আছে, স্পেসিমেন কপি লেখা থাকলেও চারশো আশি টাকা মূল্য লেখা আছে, তার উপর কুড়ি থেকে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রথমে বিভিন্ন যে এক্সামগুলো হয়, ফার্স্ট সাবমেটিভ, সেকেন্ড সাবমেটিভ এবং থার্ড সাবমেটিভ, তাদের কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ প্যাটার্ন এই সমস্ত দেওয়া আছে। কোনো একটা চ্যাপ্টার ধরা যাক, ধরা যাক বহির্জাত প্রক্রিয়া, ঠিক আছে, না এটাও থাক, বড় প্রশ্ন চ্যাপ্টার ধরি একটা। নদীর কাজ দেখা যাক। নদীর কাজ, নদীর সঞ্চয়, ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি, গিরিখাত, ক্যানিয়ন, সংজ্ঞা, উৎপত্তি, উদাহরণ প্লাস ছবি। এইভাবে প্রথমে বড় প্রশ্নগুলো, তারপরেতে তিন নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো হয় সেই ধরনের প্রশ্নগুলো, যেমন জলপ্রপাতের উৎপত্তি কীভাবে ঘটে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে উৎপত্তি ঘটে, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ, যে পার্থক্যগুলো হয়, গিরিখাত, ক্যানিয়ন তার বৈশিষ্ট্য, বিষয়, গিরিখাত, ক্যানিয়ন তার পার্থক্য, এই সমস্ত করে করে দু নম্বরের যে প্রশ্নগুলো, নদী অববাহিকা, ধারণা অববাহিকা, বদ্বীপ, তার সমস্ত কিছু একদম সংজ্ঞা, বৈশিষ্ট্য, উৎপত্তি, উদাহরণ সমেত সুন্দরভাবে দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টার এরকম করে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার পাঁচ নাম্বার, তিন নাম্বার, দু নাম্বারের পরে যে শর্ট কোশ্চেনগুলো হয়, এক নাম্বারের এমসিকিউগুলো এখানে, তারপরে শূন্যস্থান পূরণ, তারপরেতে শুদ্ধ অশুদ্ধ, ডান দিক বাম দিক মেলানো, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার রেডি করা আছে। একদম তোমার জোয়ার ভাটা, স্বাভাবিক উদ্ভিদ ভারতবর্ষ করে করে একদম উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য মানচিত্র, টোটাল পেজ সংখ্যা আছে এখানে ছশো চল্লিশের মতো, ঠিক আছে। শেষকালে আবার যে সালের কোশ্চেনগুলো এখানেতে দেওয়া আছে। এই গেল আমাদের রায় মার্টিনের সহায়িকা। তো ভালো ভালো সহায়িকাগুলোর মধ্যে এটি একটি অন্যতম। সো অবশ্যই যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন।